নমস্কার, আমি দেবান্বিতা দত্ত, মহানগর পত্রিকার একনিষ্ঠ আমি সহ সম্পাদিকা। তো আজকে এই বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাগৃহে যে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে সেটি সত্যিই খুব সুন্দর, এক ও অনবদ্য। তো আমি চাই আগামী দিনে মহানগর পত্রিকার সাথে যুক্ত হয়ে আমি আরও অনেক অনেক কাজ করতে চাই, সাংস্কৃতিক দিকটা অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে চাই মহানগর পত্রিকার তরফ থেকে। ধন্যবাদ।
এবং আজকে এখানে কি পারফর্ম করলে?
আজকে আমি একটা, যেহেতু 15ই আগস্ট সবে গেল, আজকে 16ই আগস্ট, তাই জন্য স্বাধীনতার উপরেই আমি আজকে একটা ছোট্ট আমার অনুরোধ মানে প্রচেষ্টা আমি করেছি। জানি না কেমন হয়েছে, সেটা দর্শকরা বলবে।
এবং মহানগর পত্রিকার ঈশানী পল এবং রঞ্জন দা সম্পর্কে কি অভিজ্ঞতা?
ঈশানী পল আর রঞ্জন দা দুজনেই কর্ণধার মহানগর পত্রিকার, এবং ওরা অত্যন্ত ভালো এবং প্রত্যেকেই স্নেহধন্য আমার, এবং প্রত্যেকে আমাকে ভালোবেসে কাজ করার জন্য অনুপ্রেরণা জাগায় বিভিন্ন জায়গায়, এবং আমিও সেটাই চেষ্টা করছি যে ভালোবেসে যাতে আরও এগিয়ে যাওয়া যায় ভবিষ্যতে।
নাম পরিচয়?
আমার নাম দেবান্বিতা দত্ত, আমি মহানগর পত্রিকার সাংস্কৃতিক সম্পাদক।